আসসালামু আলাইকুম, আমার নাম শাহাবুদ্দিন দুর্জয়। আমি লক্ষ্মীপুর জেলা থেকে আসছি আনসার ব্যাটালিয়নের মাঠ করার জন্য। এবং মনে করেন যে কোনো টাকা লাগে না এই আনসার ব্যাটালিয়নে চাকরি নেওয়ার ক্ষেত্রে, বা কোনো সুপারিশে কোনো কাজে খাড়ে নয়, নিজের যোগ্যতায় যে যতটুকু আসছে ততটুকু। দেখা গেছে আমাদের সময় অনেকেই প্রাথমিক অবস্থায় মাঠে যারা ছিটকে গেছে তারা বাদ পড়ে গেছে, কিন্তু এখানে কারো সুযোগ নাই যে পরবর্তী স্টেপে কেউ সুপারিশ করে তাকে চাকরি দিয়ে দিবে, এরকম কোনো অপশন আমরা দেখি না।
নমস্কার, আসসালামু আলাইকুম সবাইকে। আমার নাম শুভজিৎ চাকমা, আমার নিজ জেলা হচ্ছে রাঙ্গামাটি। আমি এখানে 26তম ব্যাচের আনসার ব্যাটালিয়নের সিপাহী পদে মাঠ করতে এসেছি। এখানে বিভিন্ন শারীরিক সক্ষমতা মানে দৌড়, লং জাম্প, হাই জাম্প এগুলো ইভেন্ট পাস করে তারপর আমরা রাইটিংয়ে অংশগ্রহণ করি। অংশগ্রহণের মাধ্যমে ভাইবা দেওয়ার পর আজকে আমরা আনসার ব্যাটালিয়নে সিপাহী পদে চূড়ান্তভাবে সিলেক্টেড হয়েছি। আমরা এখানে অনেক বন্ধুবান্ধব মিলে, প্রায় 4-5 জন বন্ধুবান্ধব মিলে আদিবাসী হয়ে এখানে মাঠ করতে এসেছি। এখানে কোনো কিছু সমস্যা ফেস করতে হয়নি এবং স্বচ্ছভাবে আমরা মাঠ কার্যক্রম করেছি।
আমার নাম ওহেং সিং মার্মা, আমি বান্দরবান জেলা থেকে। আমি এই আনসার VDP ব্যাটালিয়নের নিয়োগ পেয়েছি ফেসবুক পেজ থেকে। আমার বাবা মারা গেছে 2 বছর আগে। আমার মা আমারে অনেক কষ্ট করে লেখাপড়া করিয়েছে। এখন আমি আমার মায়ের সংসার কি কিছুটা হলেও চালাইতে পারবো। আপনারা যারা আমার মতো আদিবাসী আছেন, তারা আপনারা পিছিয়ে থাকবেন না। এই আনসার ব্যাটালিয়নের সার্কুলার বের হলে আপনারা অবশ্যই অবশ্যই ওইটাই অ্যাপ্লাই দিবেন। এখানে কোনো আপনার দালাল চক্র এইসব কিছু টাকা পয়সা দিয়ে কিছু হয় না, নিজের যোগ্যতা অনুযায়ী এখানে সব কিছু সফল নেই এখানে।
আসসালামু আলাইকুম, আমার নাম রূপন ত্রিপুরা, আমি খাগড়াছড়ি জেলা থেকে আসছি। আমার দুই ভাই আসছে এখানে পরীক্ষা, আমরা সব ইভেন্টে দুই ভাই টিকছে, তারপরে পরীক্ষাতে আমার ভাই ঝরে গেছে, আমি টিকছে। আমাদের খাগড়াছড়ি পার্বত্য জেলা ত্রিপুরাবাসীদেরকেও এখানে আবেদন করার জন্য অনুরোধ করছি। এখানে কোনো ঘুষ খাওয়া বা কোনো কিছু নেই, নিজেকে শুধু ভাববেন না, স্বচ্ছতাভাবে এখানে চাকরিটা পাই।
আমার বাবা একজন জেলে। প্রায় 3 মাস আগে আমি আনসার ব্যাটালিয়ন 26তম সিপাহী পদে নিয়োগটা পাই। পাওয়ার পর আমি অ্যাপ্লাই করি মাত্র 200 টাকা দিয়ে। আনসার VDP ফেসবুক পেজের সাথে আমার অ্যাড আছে। আমি প্রত্যেকটা দিন আমি এই যে মাঠে কি কার্যক্রম হয়, মনে করেন যে <clears throat> দৌড় থেকে শুরু করে হাই জাম্প, লং জাম্প, তারপরে বিভিন্ন ধরনের ওগুলা মনে হয় যে একেবারে স্বচ্ছভাবে নিরপেক্ষভাবে নিয়োগটি <clears throat> চলে যাচ্ছে বা সক্রিয় হচ্ছে। এখানে কোনো দালাল চক্র বা তদবির দালালি দিয়ে কোনো চাকরি হয় না। মাত্র আমি 200 টাকার বিনিময়ে চাকরি পেয়েছি। আমার বাবা অনেক গরিব, আমি চাকরিটি পেয়ে আনন্দিত এবং আমার মা বাবার দায়িত্ব নিতে আমি সক্ষম হব।